হ্যাঁ আগামী কদিন কীরকম ওয়েদার থাকবে যেটা আমরা আগেও বলেছি আর কি যে কথা হচ্ছে যে রেনের ব্যাপারটা আগে বলি পনেরো তারিখ পর্যন্ত ড্রাই আপনার নর্থ বেঙ্গলের দার্জিলিং কালিম্পংয়ে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে পনেরো তারিখে কিন্তু সাউথ বেঙ্গল যেখানে আমাদের মেলাটালা হচ্ছে ওটা কিন্তু পনেরো তারিখে ড্রাই ষোলো তারিখে ষোলো তারিখে ষোলো তারিখে মানে ষোলো তারিখ সকাল সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত ষোলো তারিখে কিন্তু আমরা যে আগে বলেছিলাম আর কি আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আপনার সাব হিমালয়ান ইস্ট বেঙ্গলের কয়েকটি জেলা যেমন আপনাকে বলছি দক্ষিণ চব্বিশ পরগনা আর আপনার কি বলে ইয়ে মেদিনী ইস্ট মেদিনীপুরে আপনার ওইটা ওটা ওটা হচ্ছে আইসোলেটেড আইসোলেটেড মানে হচ্ছে যতটা এরিয়া তার টোয়েন্টি ফাইভ পার্সেন্টের থেকে বেশি এরিয়া নয় কভার করবে না সতেরো তারিখে কিন্তু কথা হচ্ছে ওটা স্ক্যাটার মানে এরিয়াল কভারেজটা বেশি আর কি মানে আরও কয়ে বেশ কয়েকটা জেলাও আছে ওর মধ্যে যেমন ধরুন ইস্ট ইস্ট মেদিনীপুর ওয়েস্ট মেদিনীপুর ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর দুটোই সাউথ এবং ইয়ে চব্বিশ পরগনা ইয়ে নর্থ চব্বিশ পরগনা দুটোই তারপর এমনকি নদীয়াও আছে আপনার বর্ধম পূর্ব বর্ধমানও আছে ঠিক আছে না পূর্ব বর্ধমান আছে হুগলি আছে হ্যাঁ হুগলি আছে হাওড়াও আছে বুঝলেন না এই এই সমস্ত জেলাগুলোতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে সতেরো তারিখে আঠেরো তারিখে ওই একই সব কটা জেলাতে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে আঠেরো তারিখে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা আছে উনিশ তারিখে আবার আপনার আইসোলেটেড আপনার রেনফল এই গেলো রেনফলের হলো আচ্ছা টেম্পারেচার যা আমরা বলেছিলাম আমরা সেটা দেখতেই পাচ্ছি আমি আমার মনে হয় দু একদিন আগে আমরা বলেছিলাম যে আগামী তিন চার দিনের মধ্যে টেম্পারেচার ফল হবে দেখুন আমরা দেখেওছেন টেম্পারেচার ফল যে তো এই টেম্পারেচার ফলটা আমরা মোটামুটি চোদ্দ তার চোদ্দো তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি ঠিক আছে না এর পরে চোদ্দো তারিখ পর্যন্ত আমরা ধরুন কি বলে কোল্ড ওয়েভ কিছু জায়গাতে যেমন ধরুন পুরুলিয়া ওয়েস্ট বর্ধমানে আমরা কোল্ডওয়েভ দেখতে পাই কোল্ড ওয়েভ আমরা আশা করতে পারি আর কি অ্যাট ওয়ান অর টু প্লেসেস আর কি সব পুরো পুরুলিয়া জেলাতে না পুরো পুরো পুরুলিয়া জেলা নয় বা পুরো ওয়েস্ট বর্ধমান জেলা না পুরুলিয়া জেলা বা ওয়েস্ট বর্ধমানে দু একটি জায়গাতে কোল্ড ওয়েভের সম্ভাবনা আছে এবং স্যালো টু মডারেট ফগও ফগেরও সম্ভাবনা আছে আর আপনার উত্তরবঙ্গে আপনার নর্থ এবং সাউথ দিনাজপুর জলপাইগুড়ি দার্জিলিং মালদা ওখানে আমরা ডেন্স ফক ইয়ে করছি আর কি কোচবিহার অলসো ডেন্স ফক অ্যান্টিসিপেট করছি পশ্চিমবঙ্গের কি আজকে সবথেকে শীতলতম দিন বলা যেতে পারে পশ্চিমবঙ্গে এই সিজনে বলছেন হ্যাঁ স্যার এই সিজনে মনে হয় আজকে সব থেকে শীতলতম আমি ঠিক কনফার্ম করতে পারবো আমাকে ডেটা দেখে বলতে হবে আর কি